বনগাঁ হাসপাতালে দালাল রাজ চলবে না, নতুন কমিটি করে বার্তা দিলেন তৃণমূল জেলা শ্রমিক সংগঠনের সভাপতি। বার্ষিক সম্মেলনে অনুষ্ঠিত হল রক্তদান শিবির।
বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বনগাঁ মহকুমা হাসপাতালে আয়োজিত হল বার্ষিক সম্মেলন ও রক্তদান শিবির। দালাল রাজ রুখতে কড়া বার্তা জেলা সাংগঠনিক সভাপতির। বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির উদ্যোগে এদিন বনগাঁ মহকুমা হাসপাতালের নিরাপত্তারক্ষী, ওয়ার্ড বয়, আয়া প্রত্যেককে নিয়ে গঠন করা হয় নতুন কমিটি। শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ বলেন, এবার থেকে এই কমিটি হাসপাতাল পরিচালনার কাজ করবে। তিনি আরও বলেন, রাজ্যের নির্দেশ মতো আমরা এই কাজ করছি। এই প্রথম বনগাঁ হাসপাতালে কমিটি গঠিত হলো।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা একের পর এক সংগঠন আমরা কিভাবে করতে হবে সেটা হলো আমাদের রাজ্যের নির্দেশ মতো আমরা করি। বনগাঁর বুকে আজও পর্যন্ত কোনোদিন বনগাঁ হসপিটালে কোনো শ্রমিক সংগঠন আজও পর্যন্ত রক্তদান শিবির এবং কমিটি থেকে শুরু করে কিছুই করেনি। এই প্রথম আমরা করলাম। প্রায় পনেরোশো লোক এখানে দেখেছেন আপনারা, সেইভাবে আছে যত আয়া, আমাদের নার্স, আমাদের security guard, ward boy, ward girl থেকে শুরু করে ডাক্তারবাবুরা সবাই, সুপার সাহেব থেকে শুরু করে এবং এই আশেপাশে যত দোকানদার প্রত্যেকে আজকে এখানে সামিল। তা আমার আজ গর্ববোধ হচ্ছে যে হসপিটালের মতো জায়গায় সুন্দরভাবে করলাম। হসপিটালে একটা সময় অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের নেত্রী দেখুন সুপার হসপিটালিস্ট হসপিটাল করে গেছে। তিনি চাই মানুষের ভালোর জন্য, ভালো কাজের জন্য কিছু করে, কিন্তু একটা সময় এখানে অনেক কিছু হয়েছে, সেটা এখন আর করতে পারছে না। সেটাকে বন্ধ করার জন্যে আজকে আমরা এখানে কমিটি গঠন করেছি। সব রকম এই কমিটি টোটাল হসপিটাল থেকে। হ্যাঁ, সেটা বলেছি, এর আগেও সুপার সাহেবকে বলেছি, মৌখিকভাবে বলেছি, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক তিনিও এসে চিঠি করেছিলেন, কিন্তু সেই দালাল রাস্তা চলতে আমরা দেবো না। দালাল রাজ হসপিটালে চলবে না, আর কোথায় কী হচ্ছে জানি না। আমরা রাজ্যের নির্দেশ মতো কাজ করি, এখানে করতে দেবো না।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রমিক সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক শুভজিৎ মৈত্র, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ সাংগঠনিক জেলার বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃত্ব। এ বিষয়ে শুভজিৎ মৈত্র বলেন, বাংলা দুর্নীতিমুক্ত, দুর্নীতির সাথে কোনো আপোষ হবে না। হাসপাতাল এখন অনেকটাই দালাল রাজমুক্ত হয়েছে। তারাও বুঝতে পারছেন এখানে দালালি করে খাওয়া যাবে না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছে তবে থেকে আগে চৌত্রিশ বছর সিপিএম জামানায় কি দুর্নীতি হয়েছে সেই সব মুক্ত হয়ে গেছে বাংলা। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়, যেটা আমাদের এখানকার সভাপতি বনগাঁ জেলা সভাপতি নারায়ণ দাও যেটা বললেন, দুর্নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোদিন আপোষ করবে না। আর সেই কারণে দু হাজার এগারো সালের পর থেকে আজ দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বনগাঁ জেলায় যে দুর্নীতি ছিল সমস্ত দুর্নীতিকে আজ দুর্নীতি থেকে এবং সন্ত্রাস থেকে বনগাঁ জেলা কিন্তু আজকে মুক্ত, প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা।
বনগাঁ হসপিটালে একটা সময় প্রচুর দালালরা দালালরা চলতো, কিন্তু আজকে নারায়ণ ঘোষ যেভাবে তার সমস্ত সাংগঠনিক সবাইকে নিয়ে যেভাবে তৃণমূল ট্রেড ইউনিয়ন যেভাবে এগিয়ে এগিয়ে এসছে, এবং আমরা হসপিটাল সুপারের কাছেও এর আগেও আমরা গিয়ে ডেপুটেশন দিয়েছিলাম, আজকে আমরা দেখতে পাচ্ছি সেই দালাল রাজ অনেকটা মুক্ত হচ্ছে। দালালরাও বুঝতে পেরেছে যে এই রাজ্যে, এই বাংলায়, মমতা ব্যানার্জির বাংলায় কিন্তু দালালি করে খাওয়া যাবে না।
এদিন বনগাঁ মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টারের উদ্যোগে দপ্তরের আধিকারিক চিকিৎসক গোপাল পোদ্দারের তত্ত্বাবধানে রক্তদান শিবিরে রক্তদান করেন সংগঠনের বহু সদস্য। যদিও শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তোলা দালাল রাজ অভিযোগের প্রেক্ষিতে হাসপাতাল সুপার কৃষ্ণচন্দ্র বাড়ুই বলেন, আমার কাছে লিখিত সেরকম কোনো অভিযোগ নেই, আসলে অবশ্যই বিষয়টি খতিয়ে দেখা হবে।
আমার কাছে তো এরকম কোনো অভিযোগ আসেনি যে ডিউটি করছে মাইনে, ডিউটি করছে না মাইনে নেয়। তো নিশ্চয়ই যদি কেউ নিয়ে থাকে সেটা ছুটি করেই নেয়, অফিসিয়ালি নিতে পারে, বাট এরকম কোনো কিন্তু আমার কাছে কোনো অভিযোগ আসেনি লিখিত বা কমপ্লেন আসেনি যে এরকম তারা না এই করে কাজ করছে। কিন্তু যতটা সম্ভব আমাদের এখানে যারা রয়েছে রিলায়েবল এজেন্সির ছেলেপেলে যারা মানে যারা কর্মচারী যারা আছেন তারা কিন্তু কাজ করছেন এবং তাদের জন্য আমাদের সুপারভাইজার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট সুপার সবাই রয়েছেন। তো এরকম কোনো অভিযোগ কিন্তু আমার কাছে নেই যে না কাজ করে কেউ মাইনে পাচ্ছে বা আসছে না। বহু বছর ধরেই যাই হোক এগুলো বলেন, কিন্তু আসলে যদি এরকম কিছু থাকে আমার কাছে complain, hospital totally free, everything free service রয়েছে, ফেয়ার প্রাইস শপ রয়েছে, total medicine free, pathology free, everything. তো যাই হোক যদি কারো মনে হয় সেটা আমার সাথে কথা বলতে পারেন। আজকের যে উদ্দেশ্য সেটা হচ্ছে ব্লাড সেন্টারের ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে তারা রক্তদান শিবির করেছেন, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে হাসপাতালে কিছু কর্মচারীবৃন্দ। তো সেখানে ব্লাড ক্যাম্প চলছে আমাদের হাসপাতালের ব্লাড সেন্টার, সেখানেই আমরা তো ব্লাড পাচ্ছি। তো যাই হোক ব্লাড সেন্টারের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।